সো হে গাইস, শুভ দুপুর আমার ইউটিউব চ্যানেলে এবং আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে কিন্তু সুস্বাগতম জানাতে আমি একদমই দেরি করব না।
ওকে।
শুভ, আজকে আমরা কোথায় এসেছি? কোথায় এসেছি? সামনের টাইটেল তাহলে বুঝেই গেছো, আজকে এসেছিলাম আমরা গ্রাম সাইডে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
না না, ঘুরতে না, আজকে এসেছি ক্যাটারিং করতে। তাও আবার কি জানো, সেটা নিয়ে এত ঝামেলা, সেটা নিয়ে এত মানে এত রোস্টিং, সেই জিনিসটাকে নিয়েই কিন্তু আমি আজকে এসেছি ভিডিও করতে।
क्या बात है सर, क्या बात है सर।
সবাই আসে শ্রাদ্ধ বাড়ি ব্লগ করতে, আমিও এসেছি শ্রাদ্ধ বাড়ির ব্লগই করতে, বাট আমার ডিফারেন্সটা হলো আমি এসেছি শ্রাদ্ধ বাড়িতে ক্যাটারিং করতে। তো ক্যাটারিং করবো, ব্লগ করবো না, বাট ডিপলি চিন্তা করো তো।
এটা কি মানা যায়?
দেন এটাই হচ্ছে কথা, সবাই এই জিনিসটাকে খারাপ মনে করে, বাট একটা ব্লগারের দায়িত্ব সমস্ত কিছু শেয়ার করা।
ঠিক বলেছ।
তো আমি এসেছি আজকে আমার সেই জিনিসটাকে নিয়েই তোমাদের সামনে শেয়ার করতে। সো ব্লগটা এন্ড অব্দি দেখতে থাকো, আর আগের দিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশন জানাতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তো যাই হোক, বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন এসে টিফিন মিফিন করে নিলাম, ঠিক আছে? টিফিন মিফিন করে সমস্ত ছেলে এখন দাঁড়িয়ে আছি। হ্যাঁ, কিছু বলবি?
কিছু বলার নেই।
কেন? তো যাই হোক, ওইদিকে শুভর মাসির বাড়ি, মিনস মামা বাড়ি, ঠিক আছে? আর এদিকে হচ্ছে শুভর মামা বাড়ির যে দাদুর কাজ। সো এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে এবার আমরা যাবো ওখানে আমাদের কাজের উদ্দেশ্যে, ঠিক আছে? তো শুভ আসুক, শুভর জন্য ওয়েট করছি, শুভ আসলে ওইদিকে যাবো, ঠিক আছে? কেমন খেলি?
So beautiful, so elegant, just looking like a wow.
কি কেমন খেলি তুই? না চোপড়, আমাদের চোপড় বউ, একটু ভালো মতন রিয়াক্ট কর। হ্যাঁ, ভালো মতন রিয়াক্ট কর।
হ্যাঁ, কিরকম রিয়াক্ট দেবো ভাই এবার বল?
কিরকম রিয়াক্ট দিবি? তোর জন্য একটাই গান, মোয়ে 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 মোয়ে, তোকে মানাবে, খুব স্যুট করবে। তো যাই হোক, চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে কেমন কি করেছে না করেছে সেটা শেয়ার করছি। তো ব্লগটা পুরো আনটিল অব্দি ওয়েট করে এনজয় করো। তোতলে যাচ্ছি। তো যাই হোক, কি বলবো গাইস, সত্যি কথা বলতে মারাত্মক লেভেলে খাটনি হয়েছে, ঠিক আছে? জাস্ট চারটে ব্যাচ বসলো, ওই চারটে ব্যাচে কিন্তু মারাত্মক লেভেলে কষ্ট, যে কষ্ট তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। আর তার সাথে বড় কথা হলো কি, এই চারটে ব্যাচ দিয়ে না যা যা হয়েছে আমার সাথে, এরকম কাজ আমার কোনো দিনও লাইফে হয়নি, ঠিক আছে? তো একটুখানি গ্যাপের টাইম বার করে তোমার সাথে শেয়ার করতে আসলাম, ঠিক আছে? তো এখন তোমাদের সাথে ইমিডিয়েটলি সব কিছু শেয়ার করতে পারবো না, কোথায় কী করছি না করছি, বাট শেয়ার করবো, এরপরের ক্লিপে শেয়ার করবো, ঠিক আছে? তো এখন আমি এসেছি খোলা মাঠের, খোলা পুকুরে একদম সামনে ধারে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? দেখো, তো এখানে দাঁড়িয়ে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। সো ব্লগটা তোমরা দেখতে থাকো আনটিল অব্দি, because এখানে যা লোকজন আছে, আমি শুনছি নাকি 150 জনের বদলে নাকি 200 জন হয়ে গেছে।
समझ रहे हो? हम तो सुन के ही मेरा हार्ट अटैक आ गया। 150 जन बोल के 200 हो गया।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
150 रुपया तब हम नहीं लेगा, हम तब 200 250 रुपया लेगा, ঠিক আছে। তো যাই হোক, তোমরা ব্লগটা এনজয় করো। এবার আমি ভেতরে যাই আবার, কারণ আমাকে ছাড়া ওরা অচল, ঠিক আছে। আমি জাস্ট একটুখানি জন্য বেরোলাম, তাতে ওদের কষ্ট। যাই হোক, তোমরা এনজয় করো, ঠিক আছে। আমি যতক্ষণ ঘুরে আসি ভেতর থেকে তোমাদের সাথে শেয়ার করছি যে কী হচ্ছে না হচ্ছে, সবই ভেতরেও শেয়ার করবো, চিন্তা করো না। বিন্দাস লাইফস্টাইল is here. তো গাইস যাই হোক, বেসিক্যালি এখন ব্যাপারটা হয়েছে, এখন ঘড়ি কাটা বাজে হলো ডট 5টা, ঠিক আছে। তো এখন প্রায় শেষের মুখে, ঠিক আছে। এখন বাড়ির লোকের টাইম, ঠিক আছে। বাড়ির লোক খাওয়া দাওয়া করবে, তারপর আমাদের খাওয়ার টাইম। খাওয়াদের এমনি আমাদেরটা থাকলেও কি না থাকলেও কি, আমরা রাস্তায় ঘাটে যেখানে পারবো সেখানেই খেয়ে নেবো, আমাদের অসুবিধা নেই। হ্যাঁ কি তাই বলোনি তো? তুমি তো বলে ফেসবুকে ছবি দেখো, তুমি ভিডিও বলোনি, তুমি ফেসবুকে ছবি বলেছো, এটা না ঠিক না। তুমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস, ঠিক আছে তাহলে অসুবিধা নেই, দেখো তো ভালো তো, thank you. আমার ফ্যান ফলোয়ার্স আছে, তাহলে ভালো হলো আমার। তো যাই হোক, বেসিক্যালি হলো মেন কথা হলো এখন বাড়ির লোকের খাওয়ার টাইম, ঠিক আছে। বাড়ির লোকের খাওয়ার দাওয়ারটা হয়ে যাক, তারপর আমরা খাবো। খাওয়া দাওয়া করে টুক করে আমি কেটে পড়বো। আর আমাকে একটু এখান থেকে যেতে হবে, আমার পাশে একটা বান্ধবীর বাড়ি, তো
বলেই দে না, বলেই দে।
ঠিক আছে, তোমরা সেই বান্ধবীটাকে চেনো কে? যাই হোক শুনে, হ্যাঁ যাচ্ছি তো চলো।
বিড়ি খেতে যাচ্ছি, বিড়ি খেতে।
ইস নোংরা ছেলে। তো যাই হোক, তোমরা ভিডিওটা স্কিপ করো না আর কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না যে আজকে শ্রাদ্ধ বাড়ির ব্লগটা কেমন হয়েছে। আর ভোরে ভোরে ভিউজ দাও এটাতে, যাতে এই ভিডিওটাতে রোস্ট পড়ে, ঠিক আছে। আর আমি তো রোস্টের কোনো টপিকই আনবো না, because আমি কোনো সাজাগুজু করে আসিনি। সিম্পল হোয়াইট শার্ট, কালো প্যান্ট, তাতেও মেয়েরা ক্রাশ খেয়ে যাচ্ছে।
কোন মেয়ে খেয়েছে রে?
ফিদা, আমি ফিদা।
কোন কোন মেয়ে খেয়েছে তোকে দেখি ক্রাশ?
ওর কত কেউ ছিল এখানে, তোরা যেমন ক্রাশ খাচ্ছিস, তোরা তো মেয়ে।
ও আচ্ছা, বৌদিরা খেয়েছে।
বলেন কি?
ইস কি ভাষা বৌদি, চপে চুল আর কোনোদিন ভুল।
এই
देश संकट में है।
যাই হোক, তোমরা ব্লগটা এনজয় করো, ঠিক আছে। আমি যাই খাবার দাবারের জিনিসটা রেডি করি। রেডি, এখানে কিন্তু টেবিল ক্লথ পাতা হয়ে গেছে, ঠিক আছে। এখানে এরকমভাবে এখানে টোটাল ব্যাচ সাজানো হয়েছিল, এই ব্যাচে তোমাদের খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছিল। দেখেছো পুরো ব্যাচ এখন প্রায় ফাঁকা, এখন জাস্ট এই একটা দুটো তিনটে টেবিল রয়েছে, ঠিক আছে। এই তিনটে টেবিল খাওয়া দাওয়ানোর পর তারপর তোমার সাথে আবার ব্লগটা কন্টিনিউ করবো যখন আমি খেতে বসবো। তো যাই হোক, ফাইনালি খেতে বসে পড়েছি। চার ক্যাটারার সাথে এক ক্যাটারার, মেন ম্যানেজার যে আজকে ল্যাদ খেয়েছে, এ হলো ফালতু ঘুষখোর, এ হলো কাজখোর, ও হলো গাঁজাখোর।
এমনি করে কি করে হবে?
যাই হোক, বাঙালিদের খাবার ভাত, ডাল, লেবু, চিপস দিয়ে, উফ কোনো কথা হবে না। লেবুটাকে এরকম চিপবো, আহা হা,
আমার লেবু পাচ্ছি না।
পিওর বাঙালি খাবার। এই তো তোর লেবু হাতে, নাটক, হ্যাঁ সব স্ক্যাম। যাই হোক গাইস, চলো বাঙালি স্টাইলে একটু খাবারটা খাওয়া যায়, because এখন 6টা বাজতে চললো খেতে খেতে আমাকে।
ওটা তোর লেবু তো যেটা মাখছিলি।
কি বলছিস না আমার নামে?
মামা, ও মামা হয় এটা।
মামা না। ও আচ্ছা,
মামা তোমার নামটা একবার বলে দাও।
Soumyajit Ghosh.
Soumyajit Ghosh. How cute.
আমি বলবো নামটা?
বল।
তোর নামটা?
টুকাই ঘোষ।
যা।
অজিত পগরওয়াল।
কি ভাই?
অজিত পগরওয়াল।
এবার একটা কি নাম যেন আছে, ও বাগল বলে সারা দেয় না, তারপর ট্রেনে কিন্তু লেটেস্ট।
বললাম না। তো যাই হোক, আমরা খেতে থাকি, তোমরা তত এনজয় করতে থাকো। মামা চাটনি, মামা চাটনি,
জানি হ্যাঁ
চাটনি টাইম। আমার মামা আমার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। মামা বলো, কিছু বলবা? কিচ্ছু বলবা না? কিছু বলো, বলো হাই গাইস, বলো হাই গাইস, বলো মামা, বলো, বলো হাই গাইস, Subscribe করে দাও চট করে।
Bye bye. Side class চোখ করে দাও।
হ্যাঁ,
আমাদের
চাটনি চলে এসছে। আহা, ফেভারিট জিনিস আমার। মামা পাঁপড় আছে? আচ্ছা দাও তাহলে দাও।
তোকে দেবো না, আছে দেবো না।
আহা, তুই কে রে?
আমি রাজা দা।
ও ব্যাস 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 ব্যাস, আর এবার চাটনি পাঁপড় মিক্স করে
শুভ শুভ শুভ।
আর নিবি সুমন?
না,
অজিত
আহ, আর সাথে আছে দই।
আগে তোকে তোকে রনিকে পাঠাবো।
ও দইটা থাকলে তো আর কিছু লাগবে না, এবার দইটাকেও বলছি দাঁড়াও।
Many hours later.
তো যাই হোক, বেসিক্যালি ব্যাপারটা হয়েছে এখন কিন্তু আমি বাড়ি চলে এসেছি, ঠিক আছে? আর বাড়ি তো আমি অনেক দিন আগেই চলে এসেছি, বাট আজকে ভিডিওটা আবার কন্টিনিউ করছি, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ করার একটাই উদ্দেশ্য, তার হলো আমি এখন হাতে ঝাঁটা নিয়ে ঝাঁটাগিরি করছি, I mean ঝাড় দিচ্ছি, ঠিক আছে? I mean পরিষ্কার করছি ঘর। কেন সেটা তোমরা ভালো মতনই জানো, ঠিক বললাম তো? ভালো মতনই জানো কেন আমি ঝাড় দিচ্ছি, because সামনে কিন্তু দাদার অ্যানিভার্সারি আসছে। হ্যাঁ, তো এই দেখো আমার কম্পিউটার পিসির অবস্থা, ঠিক আছে? এই অবস্থা আমার পিসির। তো হাতটা না ঝাঁঝা ঝাঁঝা করে কাঁপছে, কারণ কন্টিনিউয়াসলি ওই জায়গাটা ঘষে গেছি, ঘষে পরিষ্কার করেছি, ঠিক আছে? তো এটার পুরোটা কমপ্লিট হয়ে যাক, মিনস পুরো পরিষ্কার করে নিই ঘরটা, তারপর তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না যে কেমন হয়েছে স্যার, ঠিক আছে? তো আমি চট চট করে কাজটা সেরে নিই, because অনেক রাত্রি হয়ে গেছে। তো যাই হোক গাইজ, ফাইনালি কাজ ফাজ কিন্তু কমপ্লিট। আর সত্যি কথা বলতে কিন্তু বিরাট ঠান্ডা লাগছে, হ্যাঁ এত ঠান্ডা, কাঁপুনি দিয়ে উঠলো। তো যাই হোক, ঘর কিন্তু পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে? তো এই দেখো, এটা হলো আমার কাজ। কাজ করবে যখন পরিষ্কারভাবে করবে, যাতে তোমাকে আর দশজন দেখে বলে যে না কাজ করলে তো এরকম করতে হয়, ঠিক আছে? তো যাই হোক, এখনও অনেক কাজ বাকি আছে, ঠিক আছে? এখনও ফ্লোরটা পরিষ্কার করতে হবে ভালো মতন, আর কম্পিউটার সেটটা পরিষ্কার করতে হবে, আর এটাও পরিষ্কার করতে হবে। তো এই কাজটা আমি কালকে করবো, because আজকে রাত্রির হয়ে গেছে অনেক, আর আজকে যদি বা 25 তারিখ, কালকে 26শে জানুয়ারি, তো কালকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, যদি যাই তো তোমাদের সাথে একটা ধামাকা ব্লগ শেয়ার হবে, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকের মতন ব্লগটা এখানে অবধি রাখলাম, ঠিক আছে? কারণ এখন আমাকে এই জায়গাটা পরিষ্কার করতে হবে, বিছানাটা পাততে হবে, কারণ শোবো তো। হ্যাঁ, তো যাই হোক, চলো আজকের মতন এখানে অবধি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কী কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। ছট করে করে দাও না গাইস, because 2K করতে হবে তো তাড়াতাড়ি। কী করছো, এত লেট কেন করো তোমরা? এত লেট কেন, এত লেটুস কেন? তাড়াতাড়ি করে দাও। তোমাদের একটা সাপোর্টে আমি যে কতটা মোটিভেট পাই তোমরা সেটা জানো না। তাড়াতাড়ি করে দাও, ঝট করে করে দাও, তাহলে আমার একটুখানি মোটিভেশন আসে। তো যাই হোক, চলো আজকের মতন এখান অবধি। Tata, bye bye, good night, love you.